কি পাত দি পাত দিয়া পাত দিয়া আগুন দিয়ে নিবি দিল।
এ যে ঠান্ডা পিয়ে পড়ছি আজকে, ও সিন্ডে আছে না আগুন পোয়াং না আগুন খান জ্বালাং আগত জ্বালিয়া দেখো। আইসো রে কাকা আগুন তাপাবেন, আইসো আগুন খান জ্বালাং। বাবা মনে রাখে ঠান্ডা খান পড়ছে, বাপরে বাপ, ঠান্ডাতে কিছু ভালোই না লাগে আর। এ বাবা একলা একলা কি আর ভাল লাগে ঠান্ডা ইয়ে করিয়ে আগুন তাপাবার জন্য? তাও আসি না, আসুক, আইসো রে আইসো।
হরে ওখানে আগুন ধরাচ্ছে, যেই আমিও আগুন ধরাই, সেই ঠান্ডা লাগছে। ও তোমার আগুন ধরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বস বস, আগুন তাপাও।
হ্যাঁ সবাই, হ্যাঁ সত্যি ঠান্ডা লাগছে সেই।
সেই ঠান্ডা নাকি ধরছে রে, সেই ঠান্ডা পড়ছে। গ্যাস লাইটটা ঢুকলাম মুই এরকম আগুন পরে আবার পরিচয় হয়ে বিড়ি খাওয়ার তখন নাক দিয়ে এলে পরে খুঁজি পাই না।
হুম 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 হ্যাঁ তুমি বিড়ি খাইও না।
ঘরে কি আগুন জ্বলছে, আইসো কাকা আগুন বোন। হ্যাঁ ইস ইস কি বাপরে বাপ, কি হ্যাঁ
ও আগুনের তাপ দেখলে পড়ে যায় সন্ধ্যায়।
ওস এখন কি গরম হোক হে, ওরে বাবা ইয়ে কি কি আরে ওরে বাপই, ওদিকে না আগুন তাপাইছে।
বস বস ঘরটা। আরে কি কাণ্ড, হাত দেখ আগুনটা নিভে যাবে তো। হর হর, ও আর কইছে বাপু, মোক যে ঠান্ডা ধরছে, একে সেই ঠান্ডা ধরছে, ও চোখ দুইটারও কই।
এই তো চোখ টোক দেখা যাওয়া যাচ্ছে না রে। কি করছে
ও বাবা, ওই ঠান্ডা মনে কি একেবারে ইয়ে নাগি টুকিয়ে টুকিয়ে
ও এটা কি করলু, এটা এটা কি করলু? খালি পা দিলু হে, ইস পা দিলু পা দিয়ে আগুন তুই দিলু নিবি, ঠান্ডা ঠান্ডা দিলু তুই আগুন নিবি, আগুন দিলু
হরে শালা পাদে শালা শালা আগুনই দিবি করে। আগুনটাই নিবি দিল শালা। কেমন মানছি কি পাত দি পাত দিয়া পাত দিয়া আগুন দিয়ে নিবি দিল শালা পাদুরি রে।
সেই তো পাদুরি দেখছ, পা দিয়ে আগুন দিয়ে
আর পাদুরি ওটা পাদুরি আয়
চলো আমরা একটু যে আগুন আগুন তাপাম, এসো।
আয় আয়, কি পাদুরি রে। আয় আয় মোক মার, মুই ঘরের মন্দিরের ঘন্টা না, আমাক বাজা আশা ভাই যেদি যাচ্ছে সেদি বাজি যাবার দিচ্ছে। আয় আয়, আরে মার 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 মোক মার মোক মার।